Haldibari ব্লকের পয়ামারি সংলগ্ন এলাকায় এক রাতেই পরপর পাঁচটি বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, অন্তত চারটি বাড়ির কল থেকে জল তোলার পাম্প চুরি করে চোরের দল। শুধু তাই নয়, প্রাচীন শীত কাটা পদ্ধতিতে আরেকটি বাড়িতে ঢোকার চেষ্টা করলেও বাড়ির এক সদস্যের ঘুম ভেঙে যাওয়ায় তারা সফল হতে পারেনি। অন্যদিকে পয়ামারি বাজার সংলগ্ন সঞ্জিত রায়ের বাড়িতে শীত কেটে ঢুকে একটি মোবাইল নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। আশ্চর্যের বিষয়, ঘরে অন্যান্য মূল্যবান সামগ্রী থাকলেও সেগুলিকে ছুঁয়েও দেখেনি চোরেরা। এলাকাবাসীদের ধারণা, কোনো ছিঁচকে চোরের দল পরিকল্পনা করেই এই চুরির কাণ্ড ঘটিয়েছে। দিনের শুরুতেই পরপর এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। পুলিশের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারা দ্রুত দোষীদের ধরার দাবি তুলেছেন।
এখানে
এখানে উম, কালকে রাত্রের দিকে মোটামুটি দুইটা তিনটার দিকে, হ্যাঁ, উম, আমাদের বাড়ির বাবার, তারপরে পাশের দুইটা বাড়ি মোটর চুরি নিয়ে গেছে।
টোটাল কয়টা বাড়ি?
টোটাল চারটা বাড়ি।
কি কি নিছে?
মোটরই নিচে শুধু টুলু পাম্পগুলো।
কেউ টের পায় নাই?
না, কেউ টের পায়নি।
এর আগে কি এরকম হয়েছিল?
না, এর আগে এরকম হয় নাই,
এবারই প্রথম।
এইবারই প্রথম হয়।
কাউকে আন্দাজ করা যাচ্ছে কে নিতে পারে বা কি?
না, আন্দাজ তো করা যাচ্ছে না।
পুলিশকে কমপ্লেন করা হয়েছে?
হ্যাঁ, কমপ্লেন করা আছে।
আসছিল পুলিশ?
না, পুলিশ পুলিশ আসেনি।
ঠিক আছে, কি নাম আপনার?
অরুণ প্রসাদ মণ্ডল।
কটার দিকে তাও ধরো দু দুই কি দেড়টার থেকে দুইটা অবধি।
আচ্ছা, টের পাইছেন কি?
পাইনি, টের পাইনি আমরা।
তো দেড়টা দুইটা কীভাবে বুঝলেন?
আর কেউ ওই ওই যে সঞ্জিতদের বাড়িতে গেছে না, ওরাই বললো যে জেঠি আমরা ঘুমাইছি, ঘুমানোর পরেই দেড়টার থেকে দুইটা অবধি এই ঘটনাগুলো ঘটছে।
আপনাদের বাড়ি থেকে কি নিছে?
মোটর নিচে না।
আর কিছু নেই? কি না আপনার?
বিশাখা মণ্ডল।
কালকে রাতে আমরা দশটার সময় খাওয়া দাওয়া করে ঘুমাইছি। আজকে সকালে উঠে দেখতেছি মানে এই ঘরের শীত কেটে আমার ভাগ্নি আসছে আমাদের বাড়িতে, ভাগ্নির মোবাইলটা চুরি হয়ে গেছে। ঘরে আর অনেক কিছু ছিল, কিছু নেয়নি, সাইকেল ছিল, গরু ছিল, ছাগল ছিল, অনেক কিছু নেয়নি, শুধু মোবাইলটাই নিয়ে গেছে।
আহ, কখন হতে পারে এই ঘটনা?
এটা আনুমানিক দশটার পরে আমরা খাওয়া দাওয়া করছি। আমি তো মোবাইল দেখলাম সাড়ে এগারোটা পর্যন্ত, এটা বারোটা, মোটামুটি বারোটার পরেরই ঘটনা হবে হয়তো।
এর আগেও কি এরকম হয়েছিল?
এর আগে তো হয়নি, এটাই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ,
কাউকে কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ এখন যেহেতু দেখিনি, কাকে সন্দেহ করবো বলো?
আচ্ছা আচ্ছা, থানায় কি কমপ্লেন জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমি কমপ্লেন দিয়ে আসলাম একটু আগে।
আচ্ছা, হুম, কোন এলাকা এটা?
এটা গাংডোবা এলাকা পড়ে, পয়ামারি গাংডোবা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত রায়।